নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না নিরামিষ রান্না হয়েছে, সজনে ফুল ভাজা আর এই উচ্ছে ভাজা, আলু ভাতে দুধ। এটা নিরামিষ মায়ের জন্য হয়েছে। আর এখানে শুক্তো হয়েছে, সব রকম সবজি ডাঁটা এসব দিয়ে একটা শুক্তো মতো হয়েছে। এটা মায়ের নিরামিষ। আর একটু দুধ দেবো, চাটনি দেবো,
না খুব টাকা
তাতেই মায়ের আর কিছু লাগবে না। দূর বাবা। আর এই এটা হচ্ছে নিরামিষ পদ, এটা আমার শাশুড়ি মায়ের জন্যে নিরামিষ রান্না। উচ্ছে ভাজা, সজনে ফুল ভাজা আর শুক্তো, মানে সব রকম সবজি দিয়ে আলু ভাতে, আর এই যে দুধ আর এই টমেটোর চাটনি। এটা আমাদের মায়ের খাবার। দিয়ে আসি।
কাপড়গুলো মনে করে ভুলে গেছিস, শুয়ে পড়িস।
বসুন খান।
দুটো ভাত কমিয়ে নিলে বাঁচিস না,
গরম ভাত তো খেয়ে নেবেন এইটুকুন।
ওইটুকু খেয়ে নেবো। পেটটা কন কন করছে।
খেয়ে গ্যাসের বড়ি খেয়েছেন তা? হ্যাঁ ঠিক আছে। আর এখানে রান্না হয়েছে মাংস ছেলে মেয়েদের জন্যে। এই যে মাংস সব একটা করে তিন ভাই বোনের তিনটে লেগ পিস আছে। এই যে লেগ পিস আমার ছেলে আর আমার দেওরের দুটো মেয়েদের লেগ পিস। আর আমি মাংস খাই না, তাই দুটো মাছ আছে, একটু ভাজা করে নেব। এই আজ এই পর্যন্তই রান্না, আর তেমন কিছু হয় না। দেখি শাশুড়ি মাকে এটা দিই দুধটা। দুধ শুক্তোটা কেমন হয়েছে?
উচ্ছে ভাজা দিয়ে খেতে তো ভালো,
আগে উচ্ছেটা খান, ছেলে মেয়েরা এখনো কেউ খায়নি।
ভালোই হয়েছে। উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে
হ্যাঁ, এই যে কোকো খেয়ে শুয়ে ঘুমুচ্ছে।
ডালগুলো সব ভাত।
আর এখানে চলো দেখি, যা রোদ, সব খা খা করছে গোটা বাড়ি হেন রোদেতে।
মানে ছেলে চান করেনি, মেয়ে এরা চান করেনি, সব খেতে বসেছে। আর মা খাক, তারপরে।
কি বলে চুল না কি?
কোনটা? সজনে ফুল, সজনে ফুল ভাজা।
হাতে কি লাগলে কে জানে, মুখে লাগলে বুঝতে পারবো।
দেখি কই চুল।
মুখে লাগলে বুঝতে পারবো যাবে।
হুম হুম ফেলে দিন, হাতে হাতে হাতে। ওই তো আপনার মাথা থেকে ঝরে পড়েছে যে পাকা চুলটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
পাকা চুল আর কি ওঠে আপনার মাথার চুল, হ্যাঁ সব সময় উঠে যায়।
দেখো সবসময় তো ঢেকে সর্বদাই তো বন্ধ করে রেখে দিয়েছি, তারপর
হ্যাঁ, কেন চুল ওঠে প্রচুর।
আর চুলগুলো বোধহয় টাক পড়ে যাবে এইবার।
হুম, যে পাকা চুলটা মানে ঝরে পড়ে গেছে মাথা থেকে।
হুম হুম
আজ আমি সব ভালো করে বেছে বেছে তরকারি রান্না করেছি।
হুম, সে কথা নয়।
আমি সজনে ফুলগুলোকে দুবার তিনবার করে এইখানে বেছে আবার ধুলাম ধুই।
হুম, না না, বড় বৌমা এই ছোটো বৌমাকে বললুম যে ধুয়ে মুছে রাখ, বেছে রাখ, কলমি বেছে দিয়েছে, তাহলেও আর একবার বেছে দিবে।
ঠিক আছে, রাখছি বন্ধুরা। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর আমাদের আমার এই ভিডিও কেমন লাগে তোমরা বলবে, পাশে থাকবে। এই ঠাকুমাকে একটু সাপোর্ট করবে, এই যে এই ঠাকুমা, এই ঠাকুমাকে একটু সাপোর্ট করবে যাতে ঠাকুমা মানে ভালোভাবে থাকতে পারে। ঠাকুমা অনেক দুঃখী, একটা ছেলে অকালে চলে গেছে আর একটা ছেলে অসুস্থ।